রোজ রোজ এক পটলের তরকারি বা ডালনা খেতে ভালো না লাগলে এইভাবে পটলের রেসিপিটা বানিয়ে নিতে পারেন। রেসিপি সম্পূর্ণ নিরামিষ, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। এখানে আমি 8-10টা পটল নিয়েছি আর পটলের গায়ের এই সবুজ খোসাটা একটা ছুরি দিয়ে চেঁচে ফেলে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপির জন্য একটু টাটকা পটল হলেই কিন্তু খেতে ভালো লাগবে। আর টাটকা পটল হলে এগুলোর খোসা ছাড়াতেও সুবিধা হবে আর গ্রেট করতেও কিন্তু সুবিধা হবে, তাই অবশ্যই টাটকা পটল দিয়েই এই রেসিপি বানাবেন। তো পটলের খোসা খুব ভালো করে কিন্তু আমি চেঁচে নিয়েছি। একইভাবে সব কটা পটলের খোসাই এইভাবে চেঁচে নেব, তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। সব পটলের খোসাই চেঁচে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পটলগুলোর দুদিকের মুখটা কেটে বাদ দিয়ে দেব। প্রত্যেকটা পটলেরই এরকম দুদিকের মুখটা কেটে বাদ দিয়ে নেব। তারপর পটলগুলোকে গ্রেট করে নেব। ছোট গ্রেটারের মধ্যে পটলগুলো গ্রেট করে নিচ্ছি। আর এই রেসিপির জন্য এইভাবে পটলগুলো কিন্তু গ্রেট করেই নিতে হবে, পটল কেটে নিলে হবে না। তো সবকটা পটলই গ্রেট করে নেওয়া হয়ে গেলে পটলের ভিতরে যে দানাগুলো ওগুলোকে কিন্তু ফেলে দিতে হবে, কেননা এই রেসিপিতে পটলের দানা মুখে পড়লে একদমই ভালো লাগে না। আর যদি একেবারে কচি দানা হয় তাহলে দুটো একটা রাখতে পারেন। তো দানাগুলো ফেলে দেওয়ার পর একটা মশলা বানিয়ে নেব। মিক্সি জারেতে হাফ ইঞ্চ আদা কুচি দিয়ে দিলাম, 8-10টা কাজু আর অল্প কয়েক দানা ওই 8-10টা মতনই গোলমরিচ দিয়ে দিলাম, 3টে এলাচ আর দিয়ে দিলাম 5-6টা মতো কিশমিশ, হাফ চামচ দিয়ে দিলাম মৌরি, দুটো কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে মশলার মিহি পেস্ট তৈরি করে নেব। একদম মিহি করেই কিন্তু পেস্টটা তৈরি করতে হবে। দেখুন আমি একেবারেই মিহি করে পেস্টটা তৈরি করে নিয়েছি। এইবার রান্নাটা শুরু করব। কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল, প্রায় 4-5 টেবিল চামচ মতো দিয়েছি। হাফ চামচ গোটা জিরে দিয়ে জিরেটাকে ভালো করে ভেজে নিচ্ছি। জিরেটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলো। গ্রেট করা পটলগুলো সব দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে পটল কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো বেশ খানিকক্ষণ পটলগুলোকে ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা প্রথমেই দিইনি, কেননা পটল ভাজার পর অনেকটাই কমে যায়, তখন কিন্তু আন্দাজ বুঝে লবণটা দেওয়া যায়। প্রথম দিকে দিলে একটু বেশি হয়ে যেতে পারে, সেই কারণে পটলটা একটু মজে আসলে লবণ দিয়ে নাড়াচাড়া করে আরও খানিকক্ষণ ভেজে নিচ্ছি। অবশ্যই ঢাকনা চাপা দিয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে ভেজে নিয়েছিলাম, পটল থেকে প্রায় একটু একটু তেল ছেড়ে দিয়েছে। তবে আমি আরও নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে পটলটাকে একেবারে শুকনো শুকনো করে নিচ্ছি।
ভাজতে ভাজতে পটল এই রকম শুকনো শুকনো হয়ে আসলে যে মশলার পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জলও দিয়ে দিলাম। তারপর এই মশলা পটলের সাথে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। একটুও যেন মশলার কাঁচা গন্ধ না থাকে সেইভাবেই কিন্তু পটলের সাথে নাড়াচাড়া করে ভেজে নেবেন, তবেই রেসিপিটা খেতে দারুণ লাগবে। তো মশলার সাথে পটল নাড়াচাড়া করে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু পনির, ওই 200 গ্রাম মতো পনির বড় বড় টুকরো করেই কেটে নিয়েছিলাম, সেই পনিরটাই দিয়ে দিলাম। আর এখানে কিন্তু কাঁচা পনিরই ব্যবহার করছি, ভাজার কোনো দরকার নেই পনির। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তারপর পনিরটাকে পটলের সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, তাহলে পনিরের ফ্লেভারটাও পটলের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এইভাবে একটু ঢাকনা চাপা দিয়ে ভেজে নেব, পনিরটা তাতে সিদ্ধও হয়ে যাবে। 1-2 মিনিট পর ঢাকনা তুলে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। একদম শুকনো শুকনো করে নিতে হবে পনির দিয়েও। এই পটলটা যত ভালো করে ভাজা হবে ততই কিন্তু এই রেসিপির স্বাদ বেড়ে যাবে। তো খুব ভালো করে ভেজে একদম শুকনো শুকনো করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল কিন্তু বেশি পরিমাণে দেওয়ার একেবারেই দরকার নেই, যেহেতু পটল গ্রেট করা আর পটল ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেছে, জল কিন্তু একদম অল্প পরিমাণেই দিতে হবে। আর পনিরও সিদ্ধ হতে একেবারেই সময় লাগে না, যেহেতু কাঁচা পনির ব্যবহার করেছি। আর ঝোলটা ফুটে উঠতে শুরু করলেই হাফ চামচ চিনি, একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই রেসিপিতে কিন্তু খুব বেশি ঝাল ভালো লাগে না, সেই কারণে আমি লঙ্কাটা কমই দিয়েছি। নাড়াচাড়া করে নিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম আঁচে প্রায় 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম, দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমাদের দুর্দান্ত স্বাদের পটল পনিরের রেসিপি কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। ভাত, রুটি, পরোটা, লাচ্ছা পরোটা, যে কোনো পরোটার সাথে খেয়ে দেখবেন এই রেসিপি দারুণ যাবে। ভাতের সাথেও খেতে ভালো লাগবে, তবে রুটি পরোটার সাথেই কিন্তু এই রেসিপি খেতে বেশি ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।